Hello বন্ধুরা, welcome back to our YouTube channel. আজকে অনেকদিন পর আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে রামনবমী, তোমাদেরকে রামনবমীর অনেক শুভেচ্ছা। আর রামনবমী মানেই বালুরঘাটের ঐতিহ্যবাহী রঘুনাথের মেলা। তো আমরা আজকে সেই মেলাতেই যাব, আমাদের সাথে যাবে তোমরাও। যারা আমাদের চ্যানেলে নতুন তো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। আর আমাদের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। চলো আমরা এগিয়ে যাই বালুরঘাটের দিকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি রঘুনাথপুর মেলায়। তো দেখতে পাচ্ছ দর্শনার্থীদের ভিড়, চারিদিকে ভক্তদের ভিড়। আমার সঙ্গে আছে ভাইপো, এই যে ভাইপো, ভাইপো একটু ব্যস্ত, তো একটু পরে ভাইপো আসবে অন স্ক্রিনে। তো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। অনেক গরম, মারাত্মক গরম এখানে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তো হবেই মনে হচ্ছে যা। তবে আরো সকালে ভিড়টা আরো বেশি হয়, আর বিকালের দিকে মেলার ভিড়টা বেশি, সকালে স্নানের ভিড়টা বেশি থাকে। ভিড় ভিড় খুব ভিড় রাস্তায়, ভিড় না
মারাত্মক ভিড়,
আমাদের পিছনে ভিড় নাই, সামনে ভিড়। আর গরম, মোটা ফাটা গরম।
দেড়শো টাকা গরম।
আর এখানে যে কি বিক্রি হচ্ছে কে জানে।
হ্যালো,
দশ টাকা করে কি জিনিস ভাই। তো সবার আগে স্নান করব নদীতে, দেখা যাক নদীর পরিস্থিতি কেমন। আপনি স্নান করবি কেন? কেন
আমি চার ডাল নেই,
চার ডানা নাই। লেটেস্ট নিউজ হচ্ছে বাপি স্নান করবে না, কারণ চার ডানা নাই। আমি চার ডাকে ধার দিতে পারি, তোমরা কি বলো? ধার নেবে?
আমি আমি অন্যটা পড়ি না।
গরমের চারটা
बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
কেন? আমারটা বলো, ভাই বলি তো চারটা। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম এখানে একটু রেস্ট নিই। খুব সুন্দর বট গাছ।
ওই ভিতরে বট না জাম গাছ,
চুপ মজা সাতবি ফেল।
ঠিক আছে।
এই জাম গাছ না রে ভাই, বট নাই, পাকুড় গাছ।
হ্যাঁ, বট গাছ, বট গাছ, বট গাছ, বট গাছ।
বট গাছের ছায়ায় দাঁড়াবো, আশা করা যায় খুব ভালো ছায়া পাওয়া যাবে। সাথে আর কি কি পাওয়া যাবে তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সব দেখাবো।
মানে মেলায় যা।
মেলায় যা কিছু হয়।
এখানে রয়েছে নন্দী মহারাজ, আর নন্দী মহারাজের সামনেই ভোলে বাবার মন্দির। এটাও একটা আকর্ষণ।
আমরা এখন যাব ঘাটে, কারণ রকি স্নান করবে। চলো দেখি কোন দিক কোন ঘাটটা ভালো হবে স্নানের জন্য। সব খুব সুন্দর দারুণ হাওয়া, জল খুব সুন্দর জল আছে, খুব সুন্দর হাওয়া আছে, কোনো সমস্যা হবে না।
ভাই জল দেখে না আমার শুকায় গেল,
এদিকে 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 এদিকে।
জল দেখে আমার শুকায় গেছে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
সাঁতার কাটতে পারি তবুও ভয়।
কি আচ্ছা কি শুকালো?
ভিতর অন্তরাত্মা।
ও আচ্ছা, রকির ওই তো ওটাই।
নদীর বাঁধ থেকে রঘুনাথের মেলার এই সেই দৃশ্য দেখো, অজস্র ভক্তদের ভিড়ে ঠাসা এই মন্দির প্রাঙ্গণটি।
ঘাট ঘাট ঘাট, এদিকে
এদিকে ঘাট আছে, কিন্তু
নামা কি যাবে?
এই ঘাটে প্রচন্ড ভিড়। এই ঘাটে যাব না, যাব সামনে ফাঁকা জায়গায়। রকি মাসখানেক থেকে স্নান করে না,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আজকে ওকে স্নান করানো হবে। এই দেখো ছেলের মুখ,
জোর জোর যাব, জোর জবস্তি। আম কালো। আরে
প্রচন্ড ভিড়,
জয় শ্রীরাম।
চারিদিক থেকে উষ্ণ গন্ধ।
এই যে ঘাট, এই ঘাটেই নামবো। জানি না কাছ থেকে ভিডিও করা যাবে কিনা, দূর থেকে করে দিচ্ছি।
ফাইনালি ঘাট পেলাম, যে ঘাটে এখন রকিকে চোবানো হবে।
চান করবো অনেকদিন পর,
প্রায়
প্রায় ছ মাস। সেই ঠান্ডার মধ্যে লাস্ট চান। প্রতিজ্ঞা করেছিলাম মনিটাইজ না হলে চান করবো না।
এই গামছা টামছা আনছিস তো?
আনছি
তারপর
গামছা পরে তো করবো, যা হাওয়া গামছা তো খুলে যাবে মনে হচ্ছে।
বাসের ওই পারে যাবি না এই পারে থাকবি?
বাসের ওই পারে, কোন পারে চ দেখি কত দূর যাওয়া যায়।
আমি কি জানি, আমি আমি তো আমি তো যাবো না, যাবি তুই।
ভাবি তো সাঁতার পারে, আমি তো পারিও না।
তো চলো রকিকে আগে রেডি করিয়ে নেই স্নানে স্নানের জন্য, তারপরে দেখা হচ্ছে।
তারপরে বলি রাস্তা ফোনকেই যায় না।
बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
ছেলে এদিকে রেডি হচ্ছে আর আমি এগুলো ধরে থাকি।
এমএমএস বানাতেও ভালো।
आजा संडास दिखाता हूँ।
সে তো সেক্সি মানছে,
अबे साले।
এ দেখো রকি যাক, আমি ওয়েট করি। ব্লগার ভাইবো আমাদের চারটা ম্যান চলে এসছে। ফাইনালি রকির স্নান কমপ্লিট। এই যে প্রায় মাস ছয়েক পরে খুশটে, এত গরম তাও শালা স্নান করে না।
जाने दो ना।
ভাই এখন বিছানা কেমন খালি খালি লাগছে।
অবাক হচ্ছি, অবাক।
ছেলের খুশি কি মারাত্মক খুশি। তো যাই হোক, এবার ফুল নিতে হবে, ফুল নিয়ে মন্দিরে যাব, পুজো দেব, পুজো দিয়ে তারপর মেলা ঘুরবো, মেলা ঘুরে বেরোবো।
এই ফুল ফুল চাঁদে। তো ফুল নেওয়া কমপ্লিট, চলো পূজা দেবো।
ফুল নেওয়া হলো,
যেহেতু কিছু করবি না, ফাঁকিবাজ।
উষ্ণ গরম গন্ধ।
তো চেনা চেনা কি কোথায় দেখেছো এই গন্ধ?
চেনা চেনা অবশ্যই চেনা চেনা, মাঠে ঘাটে। মন্দিরের সামনে চলে এসেছি, স্নান সেরে না, স্নান কমপ্লিট।
এবার স্নান সেরে
এবার
বাপি ফাঁকি দিয়ে দিছে।
এবার ঢুকবো মন্দিরে। প্রচন্ড ভিড়, ঢুকতে পারবো কি না, কিভাবে ঢুকবো জানি না কিছু। তো চলো, আমাকে খালি গোলাপজাম টানে।
তো আমরা এখন লাইনে আছি, পিছনে বাপি। তো মারাত্মক ভিড়, জুতা রাখার লোক নেই, তো জুতা রেখে আসলাম খুঁটির গোড়ায়, থাকবে কিনা জানি না।
পয়সা দেবেন না, মন্দিরের ভিতরে কোনো দক্ষিণা পয়সা ছুড়ে দেবেন না, সেই পয়সা আর কোনো দক্ষিণা দিতে হবে না। এই দক্ষিণাটাই, এই কুপনটাই বাবার দক্ষিণা, এই কুপনটাই বাবার দক্ষিণা।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। ফাইনালি কমপ্লিট। যা ভিড়।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখি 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 দেখি, প্রচন্ড ভিড়। ফাইনালি মন্দির থেকে বেরিয়ে গেলাম।
মারাত্মক ভিড়।
এবার দেখি আমাদের জুতোটা আছে না নেই।
দর্শনার্থীদের জানাই,
ওখানে ফ্রিতে জল দেওয়া হচ্ছে গরমে, ভলেন্টিয়াররা শরবত।
শরীর এবং মন সুস্থ রাখুন। আসুন শরবত এবং জল পান করে শরীর ও মন সুস্থ রাখুন।
অনেক স্ট্রাগল করে যাক পাওয়া গেল এই।
গরমে একটু শরবত। বাবুর রিয়াকশন কি?
শরবত খেলাম কিন্তু জল জল লাগবে।
মাত্র পঞ্চাশ নয়তো বেশি দাম।
লালটা লাল লাল।
চকর চশমা নিব।
মা কালী বেল্ট হাউসের না, মা কালী বেল্ট মা কালী বেল্ট হাউস বালুরঘাটের পক্ষ থেকে মেলায় আগত সকল।
क्या खाएगा बेटा? लॉलीपॉप दे सकते हैं अपन।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙের বাচ্চা।
কেমন সুন্দর সুন্দর গন্ধ না বাপি?
গন্ধটা এমন যেন মনে হচ্ছে মানুষের উচ্ছিষ্ট গেছে, মানে উচ্ছিষ্ট রোদ্রের শুকানোর পরে কেউ আঙুল দিয়ে ঘেটে দিয়েছে, তারপরে এত সুন্দর গন্ধ হচ্ছে। উচ্ছিষ্ট বলে তো আর হচ্ছে সতর্কতা হচ্ছে, ভিডিও শেষে বলে দিই, যারা খাচ্ছেন তারা না দেখাই ভালোই ভিডিও শেষে। তো মেলা তো ভালোই ঘুরলাম, এবার বাইরে বেরোনোর পালা। মারাত্মক ভিড় আর গরম, একে তো রোদের গরম, আর এদিকে মানুষের গরম, কারো টাকার গরম, কারো টাকের গরম, কারো ভেজা চাটনির গরম, মারাত্মক গরম।
এখন বসে আছি নদীর পাড়ে, পাড়ে বলতে বাঁধের উপরে। প্রচণ্ড রোদ্রু, তার মধ্যে এখানে এত সুন্দর হাওয়া হচ্ছে, একদম মনোরম হাওয়া, সেই হাওয়াতে বসে আছি এখন। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করব, যেহেতু আর কিছু দেখানোর নেই। তো চলো, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে রামনবমীর অনেক শুভেচ্ছা। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো চলো, বাই বাই।